এটা হলো শাশুড়ি মার হাতের তৈরি দুধপুলি পিঠে। দেখতে সুন্দর, খেতে সুন্দর, কিন্তু এর পেছনে যথেষ্ট খাটনি হয়েছে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ শাশুড়ি মা বসে গেছেন হচ্ছে পিঠে বানাতে। দুধপুলি পিঠে হবে। দুধপুলি পিঠে আমরা প্রায়শই খেতে ভালোবাসি, ছোট থেকে বড় মানে সবার খুব পছন্দের এই পিঠেটি। দুধপুলি, পাটিসাপটা, এইগুলো। দুধপুলি তো মানে খুব ভালো লাগে আমাদের মানে সবার। তো তার জন্য শাশুড়ি মা সকাল থেকে, সকাল নয়, সকাল 11টা থেকে দুধপুলি পিঠে করার জন্য রেডি হয়ে গেছে। যার জন্য 3 লিটার মতো দুধ নিয়ে নিয়েছেন, মানে একদম গাঢ় গাঢ় করবেন দুধে, একদম জল টল একদম অল্প, জাস্ট একটু যে প্যাকেটটা ধুয়ে দেওয়া হয় ওইটুকুই দুধ জল দিয়েছেন, আদারওয়াইজ কোনো জল দেননি। মানে লিকুইড দুধ ছাড়াও পাউডার মানে গুঁড়ো দুধও অনেক দিয়েছেন। তারপরে হচ্ছে বলে দিই, পিঠেটা করছেন সুজি দিয়ে, অনেক মানে চালের গুঁড়ো দিয়েও করা হয়, কিন্তু সুজি দিয়েই করছেন। সুজি দিয়েও খেতে ভালো লাগে, তাছাড়া চালের গুঁড়ো দিয়ে তো আরও ভালো লাগে। তার জন্য আবার নারকেল কুড়ে ওটা মানে ওইটাই হচ্ছে গুড় দিয়ে মানে ওর পাকটা তৈরি করেছেন, ওর পিঠের ভেতরে যেটা থাকে যে পুরটা, ওটা তৈরি করেছে। আর সত্যি কথা বলতে আমি এসব পিঠে টিঠে করতে আমি পারি না, আর ততটা আমার ভালোও লাগে না খেতে। আমার ভালো লাগে হচ্ছে একটু নোনতা নোনতা ঝাল ঝাল জিনিস, এই পিঠে এগুলো মিষ্টি মিষ্টি জিনিস খেতে আমার ততটা ভালো লাগে না। এর ফাঁকে আমিও একটু নিজের ভিডিও করে নিচ্ছি। আর আমি <clears throat> ভালোও লাগে না খেতে, আমি পারিও না করতে। আমাকে চিকেন বলো মটন বলো এগুলো আমি সুন্দর রান্না করে দেবো, কিন্তু এই পিঠে এগুলো আমি করতে পারি না। আর এত রকম করার ধৈর্যও নেই আমার, তো তার জন্য হেল্পও ঠিকঠাক করতে পারিনি, পুরোটাই উনি নিজেই করেছেন। <clears throat> টুকিটাকি লেচি কেটে টুকটুক করে ভেতরে মশলা দিয়ে একটু একটু করে করে দিচ্ছিলাম, একটু শিখছিলাম একটু, এইটুকুই জাস্ট, তাছাড়া করতে পারিনি। আবার মাঝখানে হয়েছে সুজিতে হচ্ছে জলের পরিমাণটা বেশি হয়ে গেছিলো, তার মানে একদম ল্যাদে ল্যাদে হয়ে গেছিলো। আবার মধ্যিখানে আমি দোকানে গিয়ে আবার সুজি প্যাকেট নিয়ে আসতে হয়েছে। বিভিন্ন রকমের মানে আইডিয়া হয়ে গেছে এখানে। তো দেখো তোমরা কন্টিনিউ ভিডিওটি, আশা করি প্রায় 2-3 ঘন্টা, 2.5-3 ঘন্টা সময় লেগে গেছিলো এই পিঠে এগুলো তৈরি করতে। দেখো পুরো একদম। আর আমার শাশুড়ি মা কেন, আমার ননদ কেন, মানে এরা এইসব বেশ পারদর্শী, এসবে পিঠে পিঠে করতে খুব পারদর্শী আছে। বাট আমি এসবের কোনো কাজেই নেই, মানে কাজে লাগে না এসবে, মানে করতেই পারি না এই জিনিসগুলো। তো দেখো শেষমেশ রেডি হয়ে গেছে দুধ পুলি পিঠে। খেতে কিন্তু খুব খুব দারুণ হয়েছিল। মাঝখানে একটু কাজু বাদামও দিয়ে দেওয়া হয়েছিল, মানে দুধের ওপরে মানে দেখতেই পাচ্ছ অল্প অল্প কাজু বাদামও দেওয়া হয়েছিল, জাস্ট অসাম।